এই গরমেও তোমাদের মুখ থাকবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে। আজকের এই উপায়টি ব্যবহার করে দেখো, সাথে সাথে তোমাদের স্কিনের হারিয়ে যাওয়া গ্লো ফিরে আসবে, স্কিনটা অনেক বেশি উজ্জ্বল এবং সফট হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সাথে খুব ভালো একটা রেমেডি শেয়ার করব। অনেক দিন পর কিন্তু আজকে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে। তো এখানে আমি নারকেল তেল আর গোলাপ জল দিয়ে কিন্তু রেমেডিটা তৈরি করব। আরও দু একটা ইনগ্রিডিয়েন্ট লাগবে, সেটাও কিন্তু আমাদের ঘরে থাকা জিনিসগুলো দিয়ে আমরা রেডি করে নিতে পারবো। তো এখানে আমি প্রথমে রেমেডিটা তৈরি করার জন্য নিয়ে নেব 1 চামচের মতো নারকেল তেল। বন্ধুরা, এই গরমে কিন্তু অনেকের স্কিনে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। ছোট ছোট গুঁড়ি গুঁড়ি দানা কিন্তু স্কিনের মধ্যে থাকে, অনেক অনেক সময় স্কিনে ঘামাচির মতো হয়, র্যাশ হয়। এইসব সমস্যাগুলো দূর করে দিতে পারবে আজকের এই উপায়টি এবং স্কিন থেকে সমস্ত ট্যান দূর করে দিবে। স্কিনটা কিন্তু আগের চাইতে অনেক বেশি উজ্জ্বল করে তুলবে। তো আমি এখানে 1 চামচের মতো নারকেল তেল দিয়েছি, তারপরে দিয়ে দিলাম 1 চুটকি হলুদ। তো এখানে আমি কস্তুরি হলুদ ব্যবহার করেছি, আর হলুদটা কিন্তু একদমই সামান্য লাগবে। তো এরপরে আমাদের এখানে অ্যাড করে দিতে হবে পাতিলেবুর রস। তো লেবুর রসটা কিন্তু অনেকেরই স্যুট করে না, বাট তোমরা যদি লেবুর রসটা এইভাবে ব্যবহার করো তাহলে কিন্তু আমাদের স্কিনে কোনো রকম প্রবলেম করবে না। আর লেবু কিন্তু স্কিনকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু দাগছোপগুলোকে রিমুভ করতে সাহায্য করে, তার সাথে সাথে স্কিনকে ন্যাচারালভাবে ব্লিচ করে। তাই লেবুটা ভীষণ ইম্পর্টেন্ট এখানে অ্যাড করা। তো এখানে আমি কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আজকের এই উপায়টি কিন্তু ভীষণ ইজি, প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। আর এই উপায়টি তোমরা কিন্তু বানিয়ে রেখেও দিতে পারবে, এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবে এবং রোজ তোমরা এটা ব্যবহার করতে পারবে। আর দিনে যদি তোমরা এটা দুবার ব্যবহার করতে পারো তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এখানে আমি কিছুটা গোলাপ জল দিয়েছি, গোলাপ জল দিয়ে আরেকটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে কিন্তু গোলাপ জলটা তোমরা বুঝে অ্যাড করবে, কারণ পরে কিন্তু আমার আরেকটু গোলাপ জল অ্যাড করতে হয়েছিল। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চালের গুঁড়ি। তো এখানে তোমাদের সামান্য একটু চালের গুঁড়ো অ্যাড করতে হবে, খুব বেশি না। আর এটা যেহেতু আমি শুধু এখনকার জন্য তৈরি করছি, তো তার জন্য কিন্তু এটা আমার একদম ঠিকঠাকভাবে আমি রেমেডিটা তৈরি করেছি, তোমরা বেশি করেও বানাতে পারো। তো এখানে আমি 1 চামচের মতো বেসন অ্যাড করেছি। বন্ধুরা, এই গরমে কিন্তু বেসন আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো হচ্ছে। আর স্কিনের যে এক্সট্রা অয়েলটা সেটা কিন্তু স্কিন থেকে এক্সেস অয়েলটাকে রিমুভ করতে সাহায্য করবে। তো এখানে আমি দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব একটু ঠিক হয়ে গিয়েছিল বলে আমি কিন্তু আরও এখানে গোলাপ জল অ্যাড করেছি। আর আজকের এই রেমেডিটা কিন্তু বাচ্চারাও ব্যবহার করতে পারবে, কারণ বাচ্চাদের স্কিনেও কিন্তু অনেক সময় ট্যান পড়ে যায়।
তো এটা যদি বাচ্চাদেরও তোমরা ব্যবহার করাতে পারো তাহলেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, অনেক সময় কি হয়, স্কিনের দাগছোপগুলো রিমুভ হয়ে যায় ঠিকই, বাট স্কিনের গ্লোটা কিন্তু আসে না। তো আমি বলবো আজকের এই উপায়টি যদি তোমরা একবার ব্যবহার করতে পারো, স্কিনে কিন্তু খুব সুন্দর গ্লো আসবে, বলতে পারো হারিয়ে যাওয়া গ্লোটা ফিরে আসবে, স্কিনের ড্রাইনেসটা দূর হয়ে যাবে আর স্কিনটা অনেক বেশি সফট কোমল হয়ে উঠবে। তো ভালোভাবে আমি রেমেডিটা তৈরি করে নিয়েছি। তো দেখতেই পারছো এটা কিন্তু একটু লিকুইডই রাখতে হবে তোমাদের, এটা খুব বেশি ঠিক করলে হবে না। তো প্রথমে ভালো করে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে এসেছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে অবশ্যই ফেসটাকে ক্লিন করে নেবে। তো এটি কিন্তু আমি দিনের বেলা ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এটা রাতেও ব্যবহার করতে পারো আর দিনেও যে কোনো সময় তোমরা ব্যবহার করে নিতে পারো। বাট এই রেমেডিটা ব্যবহার করার পরে আমি বলবো তোমরা কিন্তু মানে সূর্যের আলোটা ফেসে লাগাবে না, স্কিনে কিন্তু সূর্যের আলোটা যাতে না পড়ে। তো সেক্ষেত্রে তোমাদের এটা রাতে লাগানোই বেটার হবে। তো আমি কিন্তু পুরো ফেসে এটা লাগিয়ে নিচ্ছি। এটা আমাদের স্কিন থেকে দাগ ছোপগুলোকে কিন্তু একদম হালকা করে দেবে। এখানে আমি যে কটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করেছি প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। আর এর ব্যাপারে আমি সব ভিডিওতেই তোমাদের বলি। যাই হোক, তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা প্রত্যেকেই জেনে থাকবে যে কোনটার কি উপকার। তো এখানে কিন্তু আমি পুরো ফেসে লাগিয়ে নেওয়ার পর রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। তো এটা ভালোভাবে শুকিয়ে এসেছে, তাই হালকা একটু স্ক্রাব করে নিচ্ছি। যেহেতু এখানে চালের গুঁড়ো রয়েছে, চালের গুঁড়ো স্কিনকে কিন্তু এক্সফোলিয়েট করবে। তো পুরো ফেসটাকে কিন্তু এভাবে হালকা করে একটু ম্যাসাজ করে নিতে হবে। তারপরে কিন্তু তোমরা পুরো ফেসটাকে নর্মাল জল দিয়ে ক্লিন করে নেবে। তো এই আমার মুখটা কিন্তু খুব বেশি শুকিয়ে গিয়েছিল, তো তোমরা কিন্তু খুব বেশি শুকনো করবে না। আর শুকিয়ে গেলে কিন্তু হালকা একটু হাতে জল নিয়ে নেবে বা গোলাপ জল নিয়ে নেবে, তারপর কিন্তু এইভাবে তোমাদের স্কিনটাকে স্ক্রাব করে নিতে হবে। তো ভালোভাবে আমি স্ক্রাব করে নিয়েছি এবং ফেসটাকে কিন্তু নর্মাল জল দিয়ে ক্লিন করেও এসেছি। তো এখন আমাদের নেক্সট স্টেপটা করতে হবে। এই স্টেপটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা যারা দিনে করছো তারা এই স্টেপটাকে কিন্তু অ্যাভয়েড করতে পারো, বাট রাতে যদি করে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই স্টেপটা তোমাদের করতে হবে। রাতের বেলা যে কোনো রেমেডি তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে, দেখবে স্কিনটা খুব ভালোভাবে রিপেয়ার হবে। স্কিনে কিন্তু দিনে যতটা না ভালো কাজ দেয়, রাতে কিন্তু প্রত্যেকটা রেমেডি খুব ভালোভাবে কাজ দেয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ চামচের মতো অ্যালোভেরা জেল। তোমরা এখানে কিন্তু চেষ্টা করবে মার্কেটের অ্যালোভেরা জেলটাই ব্যবহার করার, এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর কোনো সমস্যা হয় না। তো এখানে আমি অ্যালোভেরা জেল নিয়ে নেওয়ার পরে নিয়ে নিয়েছি কিছুটা গোলাপ জল। আর তোমরা কিন্তু যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল এখানে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। তো এখানে আমি কিছুটা গোলাপ জল নিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল।
তো এখানে তোমরা ভিটামিন ই ক্যাপসুলের পরিবর্তে আলমন্ড অয়েলও ব্যবহার করতে পারো। এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা ব্যবহার করবে। তো আমার কাছে ভিটামিন ই ক্যাপসুল রয়েছে বলে আমি এখানে ভিটামিন ই ক্যাপসুলই অ্যাড করছি। এটি আমাদের ত্বককে কিন্তু রিপেয়ার করবে। আমাদের ত্বকে যে কোনো সমস্যা থেকে থাক না কেন, তোমরা কন্টিনিউ যদি ভিটামিন ই ক্যাপসুল স্কিনে অ্যাপ্লাই করতে পারো, সব কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, স্কিনটা একদম ভালো থাকবে। তো এখানে আমি খুব ভালো করে তিনটে উপাদানকে মিক্স করে দেব। এই উপায়টি কিন্তু তোমরা বেশি করে বানিয়ে রেখে দিতে পারো, আর এটা ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নেই, এটা বাইরেই কিন্তু খুব ভালোভাবে থাকবে। তোমরা কিন্তু এটা 2-4 দিনের জন্য বানিয়ে রাখতে পারো। রোজ রাতে তোমরা এটা অ্যাপ্লাই করে নিতে পারো নাইট ক্রিম হিসাবে। তো এই ক্রিমটা আমি খুব ভালো করে ফেসে ম্যাসাজ দিয়ে নিচ্ছি, দেখবে স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। একটু সময় ধরে তোমাদের হালকা হাতে ম্যাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। যদি তোমাদের কোনো কিছু বলার থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্টে বলতে পারো।